আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল আপন বারান্দায়। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি থাকি এই পাঁচতলার ওপরে ভাড়া বাসায়। এমন জায়গায় আসলে চাইলেই কিন্তু গাছ লাগানোর জন্য মাটি পাওয়া যায় না। তো কয়েকদিন থেকে আপনাদের অনেকগুলো কমেন্ট পাচ্ছিলাম যে আমি রেডি মিক্সড মাটি ব্যবহার করি কি না, এই ধরনের মাটি আমি কোথা থেকে কিনি। তো আমি কিন্তু রেডি মিক্সড মাটিই ব্যবহার করি। তো ভাবলাম যে আপনাদের সাথে আজকের এই ভিডিওটা শেয়ার করি, হয়তো কোনো উপকারে আসবে আপনাদের। আমি কোথা থেকে রেডি মিক্সড মাটি কিনি, এই মাটিতে কি কি উপাদান ব্যবহার করা থাকে, উপকারিতা আছে কি না, আর কীভাবে সংরক্ষণ করি, দাম কেমন হয়, এই ধরনের প্রশ্ন। ভিডিওটি দেখার পূর্বে অবশ্যই একটি লাইক দিয়ে তারপর ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। প্রথমেই বলি মিক্সড মাটি আসলে কি। রেডি মিক্সড মাটি হচ্ছে বাগানে বা টবে গাছ লাগানোর জন্য যে রেডি মাটি, অর্থাৎ একেবারে প্রস্তুত করা মাটিকেই রেডি মিক্সড মাটি বলা হয়। এই মাটি সঠিক পদ্ধতিতে এবং নিয়ম মেনে অত্যন্ত দক্ষতার সাথে তৈরি করা হয়। একটি গাছের জন্য যা যা প্রয়োজন তার প্রত্যেকটি উপাদান এই মাটিতেই থাকে। আশা করছি আপনারা এই প্রশ্নের উত্তরটা ক্লিয়ার হতে পেরেছেন। আবার একজন জানতে চেয়েছিলেন রেডিমিক্সড মাটিতে আসলে কি কি উপাদান থাকে। তো এই মাটিতে সব ধরনের উপাদানই থাকে, যেমন বেলে দোআঁশ মাটি, ভার্মি কম্পোস্ট, হাড়ের গুঁড়া, কোকোপিট, বালি, শামুকের গুঁড়া, ভুসি, গোবর সার, কয়লার গুঁড়া, চা পাতা, বরিক পাউডার, জিঙ্ক ইত্যাদি সহ আরও অনেক কিছু থাকে। এখন কথা হলো কোন কোন গাছে এইটা ব্যবহার করা যাবে। তো বাগানের বা টবের যে কোনো গাছে কিন্তু এই মাটিটা ব্যবহার করা যাবে। কি সুন্দর ঝরঝরে মাটি, তাই না? এবার বলি কিছু উপকারিতার কথা। অনেকেই বলেন যে এই মাটিতে কি কোনো উপকারিতা আছে? তো এতগুলো উপাদান দিয়ে যদি এই মাটিটা মিক্সড মাটিটা তৈরি করা হয়, তাহলে তাতে যে কি পরিমাণ উপকারিতা থাকতে পারে তা আপনারাই ভাবুন। যেহেতু সব উপাদান নির্দিষ্ট পরিমাণে দেওয়া থাকে, সো উপকারিতা অবশ্যই আছে। যেমন গাছ কিন্তু মাটিতে দ্রুত সেট হতে সাহায্য করে এই মাটিটা। মাটিটা ঝরঝরে, তাই আলো বাতাস এবং রোদ কিন্তু চলাচল করতে খুব সহজ হয়। দ্রুত শেকড় আসে, গাছ দ্রুত বৃদ্ধি পায়, খুব সহজেই ফুল এবং ফল আসে। বীজ অথবা কাটিং থেকে আপনি চারা করতে চাইলে এই মাটিটা ব্যবহার করতে পারেন। এই মাটিটা ব্যবহারের ফলে 2-3 মাস কিন্তু আপনার সার না দিলেও চলবে। মাটিতে পানি দিলে দ্রুত টেনে নেয়, তাই পানি জমে গাছের শেকড় পচে যাওয়ার সম্ভাবনা থাকে না। এবার বলছি সংরক্ষণ পদ্ধতি। আমি যেহেতু বারান্দায় বাগান করি, তো আমি সবসময় বাজার থেকে কিনে এনে এভাবেই ঢেলে রাখি।
এতে করে মাটিটা ভালো থাকে। ব্যাগে রাখলে ব্যবহার করতে একটু সমস্যা হয়ে যায়, আর এভাবে ঢেলে কৌটার মুখটা হালকা করে বন্ধ করে রাখলে অনেক দিন ভালো থাকে। মাঝে মাঝে আমি ঢাকনাটাকে খুলে রোদেও দিই। আর একটা প্রশ্ন ছিল আপনাদের, তা হচ্ছে আমি কোথায় থেকে এই মাটিটা কিনি। আমি এই মাটিটা রাজশাহী সাহেব বাজার 0 পয়েন্ট থেকে কিনি। সেখানে কিছু গাছের দোকান আছে, ওইখানে এই ধরনের মাটি পাওয়া যায়। যে কোনো নার্সারি কিংবা গাছের দোকানে গেলেই কিন্তু আপনারা এই মাটিটা পেয়ে যাবেন। তবে অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে তারপর কিনবেন। অনেক সময় সাধারণ মাটিকেই রেডি মিক্সড মাটি বলে চালিয়ে দেয়, তাই দেখে কিনবেন। এবং মাটি একদম ঝরঝরে পরিষ্কার এবং উপাদানগুলো বোঝা যাবে, আর মাটিটা কালচে রঙের হবে। এখন অনেকে জিজ্ঞেস করতে পারেন দাম কেমন, মানে কেজি কত করে। তো উপাদানের উপর ভিত্তি করে কিন্তু বিভিন্ন রকমের দাম হয়ে থাকে। কম উপাদানগুলো 15 থেকে 20 টাকা করে কেজি হতে পারে, আবার বেশি উপাদানগুলো 30 থেকে 40 টাকা করেও হতে পারে। তো আমার এটা হচ্ছে স্পেশাল মাটি, এটা ছিল 36 টাকা কেজি, আমি এখানে নিয়েছিলাম 5 কেজির মতো। তো জায়গা ভেদে দাম কিন্তু কম বেশি হতেই পারে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। এরপরও কোনো প্রশ্ন থেকে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।